কিরম আছো সবাই, ভালো আছো? তো আমরা আবার আইলাম নতুন ভিডিও নিয়ে একটা। তো ভিডিওটা যদি ভালো লাগে আগে একটা শেয়ার দিয়ে লাইক করে দিবা, তারপরে ভিডিও দেওয়া শুরু করবা। আমি ভিডিও যে বানাই কিন্তু বেশি মানুষের দেখে না, না দেখে আগে উপর দিকে আগে যায়। তেন ভালো জনতে ভিডিওটা বানাইতেছি, এটা মানুষের জনতে। আর বর্তমান মানুষে বুঝে না, এইট্টি পার্সেন্ট মানুষে বুঝে না সাপের বিষয়ে। এইট্টি হান্ড্রেড হান্ড্রেডে একশো ভিতরে একশো জনের মানুষই বুঝে না সাপের বিষয়ে। সাপে কামড় দিলে কী করা লাগে, সাপে যদি বাড়ায় কী করা লাগে, সাপ মারা লাগে না কি সাপটারে বাঁচার লাগে। তো আহেন দেখেন আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক করবেন আর শেয়ার করবেন। বন্ধু আপনার বন্ধু আছে মেলা, ওর কাছে ভিডিওটা ছড়াইতে লাগে, তো আপনারা ওটা করেন না। তো আমি সাপটা নিয়ে এসেছি যে ব্যাগে এর ভিতরে আছে, তো ধরছিলাম এক ব্যক্তি থেকে, তো বাড়িতে ভিডিওটা বানাই নাই, বানা হারি নাই। তখন যেভাবে ভিডিওটা আমি বানাই দিয়েছি, সাপের নাম কি সব কই দিয়েছি, সাপ কামড় দিলে কি করা লাগে। তখন সাপটা আমি বাই করতেছি, দেখেন সাপটা কি সাপ, ভালো করে দেখে রাখবেন। মস্তির একটা সাপ, অস্থির কালারের হয় এই সাপের। এর নাম হলো ধুন্দুলী ফেটি। ইয়ার যেটা আকার দেখতে যেটা কালার আহে, এটা বর্তমান সুলিং পাল্টাবো আর স্পিড কম আছে, যেটা কয় স্প্রিং হাফ বলে কয়, স্প্রিং সাপুরে যে আহে ওরা স্প্রিং কয়, স্প্রিং হাফ বিলাক কয়। এই সাপে বলে কামড় দিলে মানুষ মরে যায় এক খুঁতে। তো এখন সাপটার আমি ছাড়িয়ে দিয়েছি। এই সাপে কামড় দিলে কিচ্ছুই করা, এই সাপের কোনো বিষ নাই। এই যে এই সাপের কোনো বিষ নাই। সাপটা মোটামুটি ছোটোই আছে, মোটামুটি তিন ফুট হবো, আরও লম্বা হবো। এই সাপে মেলা লম্বা হয়। তো এরকম সাপ যদি বাড়ায় আপনার ঘরে আসে, ঘরের ভিতরে যে থাকে, তাহলে সাপটা মারবেন না, না মাইরা ফরেস্টার লগে যোগাযোগ করবেন। ফরেস্টার আয়া সাপটা নিয়ে যাব। কি আপনার ওইদিকে কোনো সাপ ধরা মানুষ যদি থাকে ওর লগে যোগাযোগ করলে মেলা সুবিধা হবো। আর সাপে মেলা উপকার করে। ইন সাপের আহার হলো ইঁদুর, মেন আহার হলো ইঁদুর। আর সাপ একশোর ভিতরে একশো সাপের বিষ নেই গিয়া, পাঁচ পার্সেন্ট সাপের বিষ আছে, পাঁচটা সাপের বিষে।
তো সাপুরের আইয়া কি করে ভুলভাল কইয়া আপনার তাবিজ দিয়ে যাবো, ই দিয়ে যাবো, কিন্তু ওটা করবেন না, তাবিজ নেবেন না। যদি সাপুরের দেখেন আমার নাম্বারে যোগাযোগ করবেন, থানায় যোগাযোগ করবেন, তো দেখবেন খেলাটা জমবো অল্প, তাহলে দিশা পাবেন। তাহলে আহেন, মানে সাপটা আমি ছেড়ে দিই, দেখেন সাপের আর তো দেখেন কালারটা মস্তি কালার। এটা একটা আমরা কই ধুন্দুলী ফেটি, আমরা এর নাম স্প্রিং, চুদুর বুদুর, মেলা ধরনের নাম আছে এই সাপের। অস্থির একটা কালার এটা সাপের। কিন্তু এই সাপের যে কামড় দেয় ডাইরেক্ট কিচ্ছুই হয় না, হসপিটালে গেলে হয়ে যাবো। এসবের বিষ নাই, বিষ থাকলেও কি না থাকলেও কি সাপের বিষয়ে কেউ জানে না। আর সাপ সাপ দেখলে ভয় করে মানুষে। তো এনে একটা অস্থির একটা জায়গা জায়গা আছে দেখেন, কোনো বাড়ি ঘর নাই, কিচ্ছুই নাই। তো এই জায়গায় আমি এরা ছেড়ে দিয়েছি লাহে করে। দেন এখন যাবো গা। এই এই না কই কই যাস? তো এই গাতার ভিতরে ঢুকে উঠছে। তো এর মতো এর জায়গায় থাক। তো আমরা এখন বাকি বিদায় নেই। তো সাপের বিষয়ে জানকারি যদি লাগে আমার নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর কোনো যদি সাপ কোনো যদি বাড়ায়, যদি চিরাং ডিস্ট্রিক্টের ভিতরে কাজলগাঁও, ঢালিগাঁও, বঙাইগাঁও, তো আমি যাহাম, বাইরে হলে আমি যাহাম না, আগে কই দিই। তো আজকের মতো এই তরি ভিডিওটা যে ভিডিওটা দেখে কিরম লাগলো। আর আজকে হলো ঈদের দিন, আমার জুম্বা আয়া।